নমস্কার বন্ধুরা, N.P's Gardening চ্যানেলে আপনাদেরকে আর একবার স্বাগতম। বন্ধুরা, আজকে আবারও একটা সময় উপযোগী ভিডিও নিয়ে এসেছি। এখন গরমের শুরু, মার্চের সাত আট তারিখ।
এবার পজ করে দে, অনেক কথা বলা হবে এইটুকু টাইমে।
দাঁড়া তো একটু তুই বক্তা কি করিস না?
তো এই সময় বন্ধুরা রজনীগন্ধা গাছগুলিকে সব
জিনিসগুলো দেখাস না।
না না।
পরিষ্কার করে রেডি করে ফেলতে হবে প্রচুর পরিমাণে ফুল পাওয়ার জন্য। সেই কাজেই আমি এসেছি। এই সময় এই আমার এই ট্রেতে রজনীগন্ধা গাছগুলো ছিল, সেই গাছগুলো প্রচুর আগাছা জন্মেছিল শীতকাল ভর, সেইগুলোকে প্রথমে পরিষ্কার করে নিলাম।
হুম। স্টার্ট, হ্যাঁ স্টার্ট করছি।
এরপর যেটা কর্তব্য সেটা হচ্ছে যে গাছগুলি বেঁচে আছে সেই গাছগুলি যে বড় বড় পাতাগুলো আছে সেগুলোকে কেটে দেওয়া। এই মুহূর্তে বড় পাতা নিয়ে ওরা দাঁড়িয়ে থাকতে পারবে না, বা আমাদের নিড়ানের কাজের জন্যে এগুলো কেটে ফেলা খুব উপকারী, সুবিধাজনক। তাই এগুলো সব কেটে ফেলতে হবে। প্রথমে আগাছাগুলো সব খুলে নিলাম, তারপরে গাছের লম্বা লম্বা পাতার মাথাগুলো কেটে নিলাম।
পজ করে দে।
আমার ট্রেতে আছে বন্ধুরা, তো ট্রেতে থাকলেও আমার এবছরে প্রচুর গাছ হেজে মারা গেছে। শীতকাল ভরই আমার অনেক গাছ নষ্ট হয়েছে। এর একটা বড় কারণ আমি অন্য ভিডিওতেও বলেছি, আমার এই বাগান বাড়িতে একটি বড় কুল গাছ আছে। এই কুল গাছটির উপদ্রব, মানে সে এতটাই জায়গা বিস্তার করে থাকে যেখানে রোদ ঢুকতে পারে না। তার ফলে অল্প জল দিলেও বাগানে এইভাবে গাছপালা হেজে যাচ্ছিল, নষ্ট হয়ে যাচ্ছিলো। তবে অসুবিধা নেই, অনেক গাছ আবার জন্মে যাবে। তাই এইভাবে আমি প্রথমে আগাছা নিড়ান করলাম। শুধু টবে নয়, চারপাশে মাটির আগাছাও নিড়ান করতে হবে বন্ধুরা। আর যাদের মাটিতে আছে তাদের তো অবশ্যই অবশ্যই করতে হবে গাছের চারপাশে মাটি নিড়ান। রজনীগন্ধা ফুল অনেকেরই মাটিতে থাকে, টবে থাকে, সময় আসে সেই সূত্রে বলেন সেই সূত্রে ফুল হয়েছে। আবার আমি আমার অনেক বন্ধুর কাছ থেকে শুনেছি যে দীর্ঘদিন ধরে রজনীগন্ধা মাটিতে টবেতে লাগানো পড়েই আছে, শীষ আর উঠছে না, শীষ আর উঠছে না। তো যাই হোক বন্ধুরা, প্রত্যেকটা গাছের জন্য একটা পার্টিকুলার পার্টিকুলার যত্নের দরকার হয়, আর সেই যত্নটা না পেলে কিন্তু সে সঠিক ফুল দেয় না। ফুল দিলেও দু একটা দেয়। আমি তো আমার প্রত্যেকটা কাজের রিভিউ ভিডিও আপনাদেরকে দেখাই, তো সেই রকমই আবার আমি রিভিউ ভিডিও নিয়ে আসবো যে এইভাবে যত্ন করার পর কী পরিমাণ গাছগুলো আবার বেড়ে যাচ্ছে এবং কী পরিমাণ ফুল আমি পাচ্ছি।
তো যাই হোক, এইভাবে মাটি খুঁড়তে হবে, প্রত্যেকটা গোড়ায় গোড়ায় গিয়ে আলগা করতে হবে মাটিগুলোকে, কারণ মাটিগুলো না করলে, এই গোড়াটা না আলগা করে দিলে আবার নতুন করে যে বাল্বগুলো বাড়বে সেই জায়গাটা পাবে না ওরা। তাই মাটিতে থাকলেও, বারবার বলছে, মাটিতে থাকলেও বা কি, টবে থাকলেও বা কি, ট্রেতে থাকলেও বা কি, এইভাবে কিন্তু মাটি একদম ঝুরঝুরে করে দিতে হবে চারপাশে। তাতে যদি দু একটা ছোটো বাল্ব উঠে যায়, আমার যেমন উঠেছে, সেগুলোকে আবার নতুন করে দুই পাশে বসিয়ে দিলেই হবে। যেহেতু আমার বড় বড় ট্রেতে আছে সবজি ট্রেগুলোতে, তাই আমি এগুলোকে খুঁড়ে নিলাম এবং যে গাছগুলো এখনও ট্রেতে আছে সেই গাছগুলি গোড়াতে ভালো করে মাটি লাগিয়ে দিচ্ছি। খোঁড়ার ফলে গোড়াগুলো একটু একটু লুজ হয়ে গেছিলো। তা আপনারাও এইভাবে কিন্তু এই খোঁড়ার পরে মাটিগুলোকে লাগিয়ে দেবেন। আর যাদের ছোটো টবে আছে চার পাঁচটা ভালো করে খুঁড়বেন, চেষ্টা করবেন যে সরু মতন কিছু নিয়ে যাতে মাঝখানটাও ভালো করে খুঁড়ে দেওয়া যায়। আর আমি বাদবাকি গাছগুলো এইভাবে দু সাইডে আবার লাগিয়ে দিলাম ফাঁকা জায়গাগুলোতে। আর এই বেশিরভাগ ট্রেগুলোতে কী করলাম, মাঝখানে একটা করে ড্রেন করে দিলাম। এখন এই ড্রেনের মধ্যে জল দেবো, খোল সার যা দেবার সব এই ড্রেনের মধ্যে দেবো। যেহেতু এই গাছগুলো আমার লেগে আছে এবং ড্রেনে দিচ্ছি, তাই কোনো অসুবিধা নেই। আমি এবার দশ ছাব্বিশ ইউরিয়া আর খোল অল্প পরিমাণে করে মিশিয়ে এক খাবল মুড়ি খাওয়াই যেমন আমরা, সেরকম এক খাবল করে প্রত্যেকটা ট্রেতে দিয়ে জল দিয়ে দেবো। এবং এর ঠিক সাত দিন পর থেকে আমরা কিন্তু সপ্তাহে একদিন করে ফল ভিজে জল দেবো চার সপ্তাহ। তাহলে কিন্তু বন্ধুরা অনেক পরিমাণে ফুল আমরা এই গরমকালে পেতে পারবো। এবং শুধু গরমকালে নয় বন্ধুরা, একদম শীতের শুরু পর্যন্ত এই গাছগুলি ফুল দিয়ে যায়, সেন্ট দিয়ে যায়, আমাদেরকে ভরিয়ে দিয়ে যায়। তাই এই গাছগুলোর জন্য আমাদেরও তো একটু বিশেষ যত্ন নেওয়া দরকার। কোনো কিছুই বন্ধুরা যত্ন ছাড়া হয় না, তাই যত্ন করুন। আমিও বলছি অবশ্যই প্রচুর প্রচুর পরিমাণে ফুল পাবেন। আপনারা এই ভিডিওটা দেখুন এবং যদি উপকৃত হন অবশ্যই জানাবেন। আসি বন্ধুরা।